সম্মানিত দিনী ভাই, রমাজানের ব্যাপারে আপনারা জোরালো প্রস্তুতি নেবেন, যাতে করে ব্যবসা বাণিজ্য কমিয়ে পরিশ্রম কম করে একে যথাযথভাবে মূল্যায়ন করা যায়। বিশেষভাবে শেষের দশককে খুব বেশি মূল্যায়ন করবেন, শেষের 5 রাতকে বেশি মূল্যায়ন করবেন। শেষের 5 রাতে জামাতে তারাবি পড়বেন না, পড়তে পারেন, তবে একাই পড়া উত্তম হবে। দীর্ঘ সময় ধরে আপনি 8 রাকাত পড়বেন। আল্লাহ আকবর বলে বুকে হাত দিয়ে কিছুই না জানলে সূরা ইখলাস তো জানেন, খালি পড়তেই থাকবেন, বিসমিল্লাহ বলবেন আর পড়বেন। পড়তে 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 যখন দাঁড়িয়ে থাকতে পারছেন না তখন রুকুতে যাবেন, সুবহান রব্বিল আজিম বলবেন লক্ষ কোটি বার। যখন আর থাকতে পারেন না তখন দাঁড়াবেন, সিজদে গিয়ে সুবহানা রব্বিল আলা বলবেন লক্ষ কোটি বার। যখন থাকতে পারেন না তখন উঠে আসবেন। এইভাবে এক রেখাত, তারপরে আরেক রেখাত, এ হলো 2 রেখাত, তারপরে 2 রেখাত, 4 রেখাতের হওয়ার পরে দরজা বন্ধ করতে হবে, কেউ যেন ঘরে আসতে না পারে। এবার কান্নাকাটির পালা আসলো, ক্ষমা নিতেই হবে। ক্ষমা আগে হবে, তারপরে কোনো কথা। আগে ক্ষমা হবে, ক্ষমা হবে না মানে আগে ক্ষমা নিব, তারপরে কোনো কথা। হাত তুলে দোয়া করব, কান্নাকাটি করে কেউ ঘরে আসতে পারবে না। ঘরে আসলে আপনার একাগ্রতা নষ্ট হয়ে যাবে। তাই আপনার স্ত্রী তার নিজের ঘরে, আপনি এ ঘরে থাকবেন। নিজ নিজ জায়গা বাছাই করে নেন কে কোথায় কান্নাকাটি করবেন। 1-1.5 ঘন্টা, 2 ঘন্টা, অনেক দীর্ঘ সময় কান্নাকাটি, তাসবিহ তাহলিল, অনয়ন বিনয় করার পরে 4 রেখাত দেখবেন ফজর হয়ে গেছে, আজানের সময় হয়ে আসছে, তাড়াতাড়ি ভিতরে পড়ে নেন, এখন সাহারি খান।